ইউজ করে টুথপেস্টের বেনিফিটে আমি বেনিফিটেড হইয়া আজকে 9 বছর এই প্ল্যাটফর্মে। কত বছর?
9 বছর।
প্রত্যেকেই এমনিভাবে এক একটা প্রবলেমে এখানে সুস্থতা অর্জন করে, বেনিফিট অর্জন করে আমরা এখানে টিকে আছি, টিকে থাকবো ইনশাআল্লাহ শেষ অবধি পর্যন্ত। তা DXN হলো একটা সুস্বাস্থ্যের বিপ্লব। কিসের বিপ্লব?
সুস্বাস্থ্যের।
সুস্বাস্থ্য অর্জন করার একমাত্র বিনা অপারেশনে, বিনা খরচে, ডাক্তারের বিনা ভিজিটে এখানে আমরা শুধু যে ন্যাচারাল অর্গানিক প্রোডাক্টগুলি আছে, এই প্রোডাক্টগুলি ইউজ করে আমরা সুস্থ হতে পারি। কি হতে পারি?
সুস্থ হতে পারি।
তাহলে এই সুস্থতার জনক কে?
DXN।
প্রতিষ্ঠান হলো DXN। এটার জনক হলো আমাদেরকে সুস্থ লাইফের যেই দীক্ষা দিয়েছেন, ডিরেকশন দিয়েছেন, পথ দেখাইছেন, উনি হলো দাতুক ডাক্তার লিম সিউজিন। ওনার জন্য আরেকটা করতালি হবে। উনি দেখেন এই বিশ্বে যার যতই বয়স হোক, আমরা দেখছি এই পর্যন্ত যে বৈজ্ঞানিক, অনেক বিজ্ঞানী, অনেক সুশিক্ষিত লোক জন্ম নিছে, মৃত্যুবরণ করছে, অনেক কিছু আবিষ্কার করে গেছে, কিন্তু সবার জন্য সার্বজনীন সুস্বাস্থ্য, সার্বজনীন আর্থিক সচ্ছলতার কথা কয়জনে বলছে জানা আছে কারোর? বলে নাই, অসম্পূর্ণ। কেউ বলছে বিজ্ঞান নিয়ে গবেষণা করছে, আকাশে চাঁদের দেশে কিভাবে যাইব ঠিক ওই চিন্তা করছে, কিন্তু এরকম শারীরিকভাবে সবার জন্য সুস্থতা কামনা করে রিসার্চ করছে একটানা 10 বছর, এরকম একটা ব্যক্তিত্ব কেউ দেখাতে পারবেন নাই।
না।
তিনি হলেন একমাত্র আমাদের DXN প্রতিষ্ঠাতা দাতু ডাক্তার লিম সিউজিন। সো ওনার জন্য সবাই আন্তরিকভাবে দোয়া করবেন। সেকেন্ড, উনি আমাদেরকে আর্থিক সচ্ছলতার জন্য একটা মানি ফ্রিডমের পজিশন করে দিয়েছেন একটা সিস্টেমের মাধ্যমে। কিসের মাধ্যমে? এটা কি সত্য যে আমরা আর্থিকভাবে সচ্ছল হতে পারি, আর্থিকভাবে লাভবান হতে পারি?
সব।
যে কোনো চাকরির চেয়ে একটা সময় আইসা আমরা যখন সাকসেস হই, আমরা যখন স্ট্যাটাস অ্যাচিভ করি, আমাদের যখন একটা টিম ভালো তৈরি হয়, আমাদের যখন একটা ভালো সেলস পজিশন সৃষ্টি হয়, তখন আমাদের ইনকামটা কিভাবে আসে? সিস্টেমের মাধ্যমে। কিভাবে আসে?
সিস্টেমের মাধ্যমে।
সিস্টেমের মাধ্যমে। এই সিস্টেমের জনক কে?
Singh.
Datuk doctor Lim Siow Jin, ওনাকে বলা হয় স্মার্ট ইনকামের জনক। স্মার্ট শব্দটা পরিচিত আছেন তো আমরা?
Yes.
Smart কারে বলে? এই যুগের মেয়ে, don't mind everyone, I politely and humbly speaking. দেখেন, মেয়ে তো মেয়ে, ছেলে তো ছেলে, তাই না?
Yes.
এখানে আইসা এই স্টেজের মাঝে এইভাবে টিপটপ ড্রেস আপ হয়ে একটা কথা বলা আর যেভাবে যেন তেন অবস্থায় এসে বলা কি এক?
No.
নিশ্চয়ই তার শিক্ষা, পরিবেশ, জীবনের সুশৃঙ্খলা সবকিছু মিলিয়ে হলো স্মার্টনেস। বলি না আমরা অনেক স্মার্ট লাগছে তোমাকে, বলিনি?
Yes.
যেমন আমরা উপস্থাপিকা সুবর্ণা স্মার্ট নেই,
সুবর্ণ খুশি হয়ে গেছে, খুশি করে দিয়েছেন সুবর্ণ।
এরকম প্রত্যেকে স্মার্ট হইতে হবে। আর স্মার্ট ইনকাম যে দেয় সে কি পার্সোনালি স্মার্ট বানানোর জন্য শিক্ষাটা দেয় না?
এই যে আরেকজন স্মার্ট।
দিছিনি? আমরা তো আসছি এখানে যে যে বিচারে আসি, বিশেষ করে আমরা এক নামে কথা হলো আমরা লেবার। আমরা কি?
International labour.
আমরা ইন্টারন্যাশনাল লেবারই করতে আসছি এখানে। এখানে কেউ DXN এর বিষয় নিয়েও আসি নাই, স্মার্টলি কথা বলতেও আসি নাই, স্মার্টলি স্টেজে দাঁড়াইয়া সবার সাথে নিজের হাসি খুশিতে আমরা যে কিছু বলবো, কিছু শেয়ার করবো, এই জন্য আসিনি।
আরেকবার কও।
আসছেন কেউ? কিন্তু এখানে হয়ে যাচ্ছেন, ডে বাই ডে আপনি স্মার্ট হয়ে যাচ্ছেন, স্মার্ট নিজকে চেঞ্জিং করতেছেন। আমাদের চেঞ্জিং আসতেছে নি?
দুইজন স্পিকার আমার মন
আরো আসবে অবশ্যই, প্রত্যেককে চেঞ্জিং হতে হবে।
এটা তুই স্পিকার হিসেবে রাখছিস কিসের?
এরকম কোট টাই পরে স্টেজে এসে কথা বলার জন্য আমরা ট্রেনিং এর এই ব্যবস্থা, বুঝছেন?
আমাকে রাখবি বেটা, আমাকে কথা শুনবে সবাই। জানো না দেখে
যখন আপনার পার্সোনালিটিতে চেঞ্জিং আসবে, যেমন আমাদের এখানে একটা ছোট লিডার আছে, দেখতে ছোট কিন্তু এমনি আবার দান্ডা মরিচ ছিলেন নি?
নিজের স্পিকার তাই ধান্যা মরিচের মতো।
হ্যাঁ, এটা হলো দান্ডা মরিচ, অনেক জাল।
এই যে লাল ঝাল ধান্যা মরিচ,
মিস্টার পারভেজ হোসেন, ওনার জন্য এটা করতালি হবে। কাজ আমরা যে যেটাই করি না কেন, এই প্ল্যাটফর্মে আসলে আমরা আসবো একদম টিপটপ।
এমনি লাভ দিয়ে ওরে। এই যে সেই ধান্যা মরিচ লাইভে দেখা দিতেছি ধান্যা মরিচ।
এটারে বলা হয় স্মার্ট ইনকামের প্ল্যাটফর্ম। স্মার্ট ইনকামের জনকের কথা হলো আপনারা কি আনন্দময় জীবনযাপন করুন, সুস্বাস্থ্য নিয়ে বেঁচে থাকুন এবং আশাতীত আনএক্সপেক্টেড ইনকাম তৈরি করুন, ইনকামের রাস্তা তৈরি করুন। আমরা কি করি?
Yes.
করতেছি, আমরা অবশ্যই সবাই চেষ্টা করতেছি।
করতেছি।
হয়তো কারোটা তাড়াতাড়ি হয়ে যায়, কারোটা একটু দেরি হয়, কিন্তু প্রত্যেকে আমরা সাকসেস হব, স্মার্ট ইনকাম করব। নিজের পার্সোনালিটির মধ্যে অবশ্যই স্মার্টনেস আসবে আমাদের, আসবে না?
Yes.
Yes.
প্রত্যেকেই আমরা এরকম মাঝে মাঝে করি। বিগত কিছু লিডার দেশে চলে গেছে ফাইনাল এক্সিটে, তাদের যেমন মামুনার সৈকত, আরিফুর রহমান, মিস্টার রাহেল, তাদেরকে নিয়ে আমরা কিন্তু তার আগের দিনে প্ল্যান করতাম যে কোন কোন প্রোগ্রামে কি ড্রেস আপ হবে। লাল শার্ট হইলে লাল শার্ট, তদ্রূপ সাদা শার্ট, কোট প্যান্ট কালো, টাই লাল, এগুলি কি? এগুলি আপনার স্মার্টনেসের বহিঃপ্রকাশ। এগুলি কি? স্মার্টনেসের বহিঃপ্রকাশ। আপনার যে ভয় ভীতি এগুলি দূরে চলে যাবে যখন এরকম একটা প্ল্যাটফর্মে এসে আপনি বসেন কিছু শিখার উদ্দেশ্যে, নিজের লাইফকে চেঞ্জ করার উদ্দেশ্যে। আমরা কি লাইফকে চেঞ্জ করতে চান?
Yes.
অবশ্যই ফার্স্ট কি করতে হবে? ইনভেস্ট ইউরসেলফ, নিজের উপরে ইনভেস্ট করতে হবে। কিসের উপরে?
নিজের উপর।
নিজের উপরে ইনভেস্ট করতে হবে। নিজের উপরে ইনভেস্টটা হলো ফার্স্ট নিজের সুস্বাস্থ্য। আপনি কারোর একটা না কোনো না কোনো কিছু আছে, সুস্বাস্থ্য থাকার জন্য DXN এর প্রোডাক্টগুলি রেগুলার ডেইলি ইউজেবল যে প্রোডাক্টগুলি আছে এগুলি আপনারা ইউজ করবেন। ইউজের মাধ্যমে সুস্থ হয়ে গেলেন, এটা স্মার্টনেসের ফার্স্ট একটা কোয়ালিটি।
বিষয়।
স্মার্টনেসের ফার্স্ট কোয়ালিটি কি? নিজে সুস্থ হওয়া, নিজের উপর ইনভেস্ট যেটা করলেন সুস্থ থাকার জন্য। সেকেন্ড, আপনার পোশাক পরিচ্ছদ স্টেপ বাই স্টেপ চেঞ্জিং করলেন এবং সাথে সাথে যেখানে যাবেন স্মার্টনেস নিয়ে আপনি দাঁড়াইলে পরে মানুষের একটা অ্যাট্রাকশনে আসবে, বিলিভনেস আসবে আপনার প্রতি। এভাবে যেন তেন ভাবে গেলে ওদের কত আসছে পাত্তাও দিব না, কিন্তু স্মার্টলি যান, আপনার ভ্যালু অবশ্যই দিবে।
Yes.
বুঝতে পারছেন সবাই?
Yes.
তো আমাদেরকে কি করতে হবে? পার্সোনালি স্মার্টনেস হইতে হবে, তারপরে বিজনেসটা স্মার্টলি করতে হবে। সকল presentation, invite, follow up, prospection, everything আমাদেরকে করতে হবে স্মার্টলি। কিভাবে?
স্মার্টলি করতে হবে, শিখতে হবে। যারা না জানি শিখে নিব, আস্তে আস্তে শিখবো। এটা লাইফ টাইম জার্নি DXNটা। তো সো স্মার্ট ইনকাম করে আমরা লাইফকে চেঞ্জ করার চেষ্টা করব। তো চেষ্টা করতে প্রথম কি করতে হবে? প্রথমে আমাদের প্রোডাক্ট ইউজ করতে হবে। কি করতে হবে?
প্রোডাক্ট ইউজ করতে হবে।
এই যে প্রোডাক্ট লিস্টে প্রোডাক্ট এখানে 69, টোটালে 69 প্রোডাক্ট আছে। তা আমরা এত প্রোডাক্ট নিয়ে তো কাজ করতে পারতেছি না। যদিও এখানে 4 আইটেমের প্রোডাক্ট আছে, এটি শিখতে হবে আপনাদের। কত আইটেমের প্রোডাক্ট আছে?
চার item.
First হলো health food supplement.
Yes.
First কি?
Health food supplement.
Health food supplement, সম্পূরক খাদ্য, তার মানে উচ্চ ওষুধি গুণ সম্পন্ন খাবার। DXN কোনো ওষুধ নাই। ম্যাডাম প্লিজ সামনে এসে যান। সেকেন্ড হলো ফুড এন্ড বেভারেজ, খাদ্য।